খালেদা জিয়ার দল, বিএনপি তারেক রহমানের দল, আমরা কোনো চাঁদাবাজি করি না। কিন্তু চাঁদাবাজি আওয়ামী লীগের এরা এখনো করছেন সমন্বয়কারী ব্যানারে, সমন্বয়কারী বলে তারা যে আমরা সমন্বয়কারী, কিন্তু ওই দিন ফ্রেশ কোম্পানিতে গিয়েছে 1 কোটি টাকা চাঁদা দাবি করেছেন। সে হলো তিতুমীর কলেজ ছাত্রলীগের নেতা সাকিব। সাংবাদিকদের উদ্দেশ্য বলছি, তিতুমীর কলেজ ছাত্রলীগের নেতা সাকিব ফ্রেশ কোম্পানি থেকে 1 কোটি টাকা চাঁদা দাবি করেছে, গণধোলাই দিয়েছে পাবলিক ধরে, কিন্তু চাঁদাটা তারা দাবি করেছে। মেঘনায় একটি গন্ডগোল হয়েছে, পারিবারিক গন্ডগোল, এই ঘর আর এই ঘর, এটা দিয়ে দিছে একটা ওই যে 111 সৃষ্টিকারী যে পত্রিকা, সে পত্রিকা দিছে যে এখানে বিএনপির দুই গ্রুপের মারামারি, বালু মহলের চাঁদাবাজি। আসলে সবটাই মিথ্যা। দুই মেয়ের শ্বশুর আর মেয়ের বাবায় লাগছে ঝগড়া। তো গ্রাম দেশের ঝগড়া কিন্তু যেটা জুটটা করলো বলমেটি থাকে, এটাকে দিছে যে বিএনপি। সুতরাং কিছু হলুদ সাংবাদিকরা তারা এটা ওই অন্যদিকে ধাবিত করতে চাচ্ছে, ষড়যন্ত্রের সাথে যুক্ত হতে চাচ্ছে। এদেশের জনগণ এরা বুঝতে পেরেছে, সুতরাং তারা ষড়যন্ত্রে পা দিবে না। 1500 কোটি টাকা এই বসুন্ধরা গ্রুপ থেকে চাঁদা নিয়েছেন, এটা পত্র পত্রিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। 400 কোটি টাকা যে বই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে দিতে পারছে না, 400 কোটি টাকা এখান থেকে চাঁদা নেওয়া হয়েছে। এখন বই দিতে পারেনি এখন পর্যন্ত। এটা কারা করেছেন? এটা হচ্ছে কিংস পার্টি। কিংস পার্টির লোকদের নাম আসতেছে এখানে। কিংস পার্টি মানে কি? যে কোনো সরকারের অধীনে সরকার যখন একটা রাজনৈতিক দল তৈরি করে তখন সেটাকে বলা হয় কিংস পার্টি। সুতরাং এই কিংস পার্টি দিয়ে ষড়যন্ত্র করে লাভ হবে না। ইনশাল্লাহ ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি ক্ষমতা আসলে আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। সেই সময়ে ইনশাল্লাহ বিএনপি এতদিন যাবৎ শিক্ষকদের যত অভাব অভিযোগ, দুঃখ দুর্দশা সব লাঘব হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ হলো শিক্ষা বান্ধব সরকার না। তারা আসলে শিক্ষকরা সবসময় হয়রানির শিকার হয়, নির্যাতনের শিকার হয়। বহু শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছে, বহু শিক্ষককে আপনার বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে মানে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে বহু শিক্ষকদেরকে। সুতরাং এটা বিএনপির কাছেই শিক্ষকরা নিরাপদ। এখন যত কিছু আপনাদের শিক্ষকদের এ পর্যন্ত দাবি দেওয়া পূরণ হয়েছে, তা একমাত্র শিক্ষকদের দাবি পূরণ হয়েছে বেগম খালেদা জিয়ার মাধ্যমে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে। আগামীতেও সেই জন্য এই সরকারটার প্রতি আমরা শিক্ষকরা প্রত্যাশা করি, এই সরকার আসলে আমরা ইনশাল্লাহ আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রত্যাশা যেটা আমাদের, সেই প্রত্যাশাগুলি পূরণ হবে। আপনাদের যে চাকরি জাতীয়করণের দাবি, সেটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া লিখিতভাবে যেটা বলেছেন যে আমার দল ক্ষমতায় আসলে এদেশের শিক্ষকদের চাকরি জাতীয়করণ করা হবে।
সুতরাং এর চেয়ে বড় কিছু আমাদের আর ঘোষণা দিবে কে? সুতরাং ওনার যে ঘোষণা সেটা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে বাস্তবায়ন হবে। 25%, 50% যে আপনারা উৎসব ভাতা পাচ্ছেন, সেই উৎসব ভাতাটা ইনশাল্লাহ আমরা আশা করি এই সরকারের কাছ থেকে আদায় করার চেষ্টা করছি, কিন্তু জানি না দিতে পারবো কিনা, চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা, আমি যেটা প্রাথমিক বক্তব্য বলেছি, আপনারা সাকসেসফুল হয়েছেন, কারণ আমরা এই যে আওয়ামী লীগের প্রেতাত্মা একজন ডিজি করা হয়েছিল, সেই ডিজিকে আমরা বাধ্য করেছি এখান থেকে প্রত্যাহার করে নিয়ে যাওয়ার জন্য। আমরা বাধ্য করেছি শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামানকে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যাহার করার জন্য, কারণ এই শিক্ষা মন্ত্রণালয়ের নুরুজ্জামান বহু অপকর্মের হোতা। সে সমস্ত এবং যশোর বোর্ডের সবগুলি নিয়োগ দিয়েছেন একটা রাজনৈতিক দলের তার আত্মীয় স্বজনকে সেখানে নিয়োগ দেওয়া হয়েছিল। সেগুলি এখন তাদেরকে প্রত্যাহার করতে হবে এবং নুরুজ্জামানকে এখান থেকে যে শুধু প্রত্যাহার করা হয়েছে তা না, নুরুজ্জামানের বিচার আমরা দাবি করছি, আমরা বিচার করতে হবে। সে এই অগাস্টের পর থেকে যে সমস্ত অপকর্মগুলি করিয়েছে, এই অনেকে বলে যে ব্রিফকেস নুরুজ্জামান, সুতরাং এগুলি আমরা খতিয়ে দেখব, আমরা দেখতে হবে। এবং এই শিক্ষা সচিব একজন কুলঙ্গার শিক্ষা সচিব, শিক্ষা সচিবের ছেলে নাকি সমন্বয়কারী একজন, এখন বলছেন যে সেলিম ভূঁইয়া সাহেবেরা শিক্ষকরা আমাকে কি করতে পারবে, এখনো আছে, ও চেয়ারে থাকতে পারবে না, ও চেয়ারে থাকে শিক্ষা প্রশাসন চালানো যাবে। এই শিক্ষা সচিবকে আগামী 72 ঘন্টার ভিতরে পদত্যাগ করার জন্য আমরা দাবি জানাচ্ছি, নতুবা তাকে সরকারের কাছে দাবি জানাচ্ছি তাকে প্রত্যাহার করে নিতে হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এখানে শিক্ষা মন্ত্রণালয়ে যে সাবেক যে উপদেষ্টা ছিল, সেই সরকারকে কিছুটা ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একজন উপদেষ্টাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই উপদেষ্টা সময় দিতে পারেনি। এখানে শিক্ষা মন্ত্রণালয়ের মতো একটা বড় মন্ত্রণালয় এখানে থেকে সে শিক্ষার কোনো কাজ করতে পারেনি, ছাত্রছাত্রীদের বই দিতে পারেনি। এটা আমরা দীর্ঘদিন যাবৎ দাবি জানিয়ে এসেছি, তাকেও এই মন্ত্রণালয় থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সেই জন্য আমরা মনে করি এটা আমাদের যে দাবি ছিল, আমাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের সফলতা। সুতরাং আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে থাকেন। অতীতে যেভাবে আপনাদের মানে সমস্ত কিছু এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মাধ্যমে পূরণ হয়েছে, এখনো হবে। এখন দেখবেন ব্যাঙের ছাতার মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম দিয়ে জাতীয়তাবাদী চালক শক্তি, জাতীয়তাবাদী অমুক সমিতি, জাতীয়তাবাদী অমুক ফোরাম, এরকম আছে না, হইতেছে না? এই যে আপনার প্রেস ক্লাবের দোকানগুলা, প্রেস ক্লাবে অনেক দোকান আছে এরকম জাতীয়তাবাদী নাম দিয়ে, এরকম শিক্ষকদের ভিতরে জাতীয়তাবাদী নাম দিয়ে দোকান হইতেই পারে। এগুলি ঠ্যাঙ্গানি দিবেন, ঠ্যাঙ্গানি দিয়ে বিদায় করবেন। এই সমস্ত লোকগুলি হলো আপনার এই শিক্ষকদের মানে দাবি আদায়ের আন্দোলনকে বিপথে পরিচালিত করার জন্য এগুলি একটা নতুন নতুন সরকারের ইন্ধনে আপনার বিভিন্ন নামে সেটা ব্যাঙের ছাতার মতো গজে উঠতে পারে।